Lei lei nani lei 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 babu lei lei Chimma sanu chimma.
মাতৃত্বের কোনো দেশকাল, বিভাজন, শ্রেণী, লিঙ্গ, জাতি, ধর্ম, সীমারেখা কিচ্ছু হয় না। অন্যদিকে মানুষ মা হোক কি পশু মা, মাতৃত্বের রূপ সবারই একই রকম। আর মাতৃত্বের কথা উঠলেই এমন একটা প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে ওঠে, যার মধ্যে রয়েছে সন্তানের প্রতি মায়ের অপত্য স্নেহ ও উজাড় করা ভালোবাসা। বারোই মে আন্তর্জাতিক মাতৃদিবসে এমনই এক মাতৃত্বের গল্প নিয়ে মঞ্চস্থ হয়ে গেল বিনোদ ঘোষালের গল্প অবলম্বনে দমদম শব্দমুগ্ধর নবতম প্রযোজনা স্তন্যপায়ী নাটকটি, যার নাট্যরূপ ও নির্দেশনায় রয়েছেন রাকেশ ঘোষ। অভিনয়ে রঞ্জন বোস, কৃষ্ণা রায়, সৌরদীপ ব্যানার্জি, অভিষেক মুখার্জি, কৃষাণু চক্রবর্তী, সন্দীপ ঘোষ এবং দেবব্রত টিকাদার। তৃপ্তিমিত্র নাট্যগৃহে মঞ্চস্থ হয়ে গেল নাটকটি।
ছোটবেলায় আলিপুর চিড়িয়াখানায় বাঘ দেখা খিদিরপুরের ফতেমা জানে না বাঘ শাবকের জন্ম হয় জঙ্গলের গাঢ়তম নিস্তব্ধতা। জঙ্গলের সব থেকে গোপনীয় ও নিরাপদ জায়গাটি হলো বাঘিনী মায়ের আতুর ঘর। আ আ আ লেবার রুম, এখানে নবজাতককে মায়ের সঙ্গে গোটা পরিবার আগলে রাখে না, বরং শাবক জন্মানোর পর বাঘিনী মায়ের প্রধান কাজ শাবককে জঙ্গলের অন্য বাঘ, চিতাবাঘ, হাইনা, জঙ্গলি কুকুর, শিয়ালদের থেকে আগলে রাখা।
পিতুরাধিক্য মাতা গর্ভধারণ পোষণাৎ অত হি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সমগুরু। মায়ে দিল না চেয়ে পেট ভরল না খেয়ে, মায়ের চেয়ে বড় সত্যিই এই পৃথিবীতে কেউ নেই। কিন্তু এই মাতৃত্ব কি শুধুই গর্ভধারণের সঙ্গে সম্পর্কিত? এরকম কথা বলা যায়, আটকুড়োর নাকি খুব বেড়ালে প্রীতি বলেন অনেকে। মাতৃত্বর কোনো আলাদা করে লিঙ্গ নির্ধারণ করা যায় না, আলাদা করে কোনো জাতি ধর্ম নির্ধারণ করা যায় না।
লালন ফকিরকে যে মা মানুষ করেছিলেন সেই মায়ের ধর্ম কি? আর গফুরের মাতৃত্ব কোথায় মহেশ গল্পের, এ বোধহয় ভাগ করা যায় না। এই মূল ভাবনার উপরেই আমাদের বিনোদ দা, খুব আদরের সাহিত্যিক, প্রখ্যাত প্রতিষ্ঠিত সাহিত্যিক বিনোদ ঘোষাল লিখেছিলেন একটি গল্প, ফতেমা বিবি দাঙ্গা ও একটি চিতাবাঘের গল্প। একই সঙ্গে সেখানে এক দাঙ্গার কবলে পড়েছে এক মানবী মা, যার ধর্মগতভাবে সে সংখ্যালঘু, আর একই সঙ্গে বিপাকে পড়েছে আর এক মা যে জঙ্গলের মধ্যে সংখ্যালঘু এক চিতাবাঘিনী, সে শিকারের সন্ধানে চলে এসেছে লোকালয়। বিনোদদার মূল গল্প ছিল এইটা। আর আমাদের দমদম শব্দমুগ্ধে যখন আমরা সেই নাটক নিয়ে কাজ করি, সেই গল্প নিয়ে কাজ করি স্তন্যপায়ী, তখন আমাদের সেখানে এসে দাঁড়ায় আর এক মা। বিনোদদার গল্পে দুই গর্ভধারিণীর গল্প ছিল, আর আমরা সেখানে মাঝখানে নিয়ে আসি আর একজনকে যে আদতে গর্ভধারণ করেনি, করতে পারে না, এক নপুংসক, তার ভিতরেও জাগ্রত মাতৃত্ব। আমরা যদি মনোজ মিত্রের ছায়ার প্রাসাদ নাটকের দিকে তাকাই, সেখানে এইরকম একটি চরিত্র আছে, আপনারা দেখতে পাবেন, যার মধ্যে সে না পুরুষ না নারী, কিন্তু তার ভিতরে পশু থেকে মানুষ সবার প্রতি মাতৃত্ব দেখা যাচ্ছে। আমাদের এই গল্পেও তাই, রাখি ভাবি এক নপুংসক, ফতেমা এক প্রসিত ভর্তিকা রমণী, আর এক চিতাবাঘিনী। এই তিনজন এক দাঙ্গা পীড়িত বস্তির মধ্যে, উত্তরবঙ্গের ডুয়ার্স অঞ্চলের এক বস্তির মধ্যে এসে দাঁড়িয়েছে এক সরল রেখায়।
দেখো না ভাবি, এই একটা আরশোলা দেখে এত ভয় পাওয়ার কিছু আছে? এই যে আমাদের ডুয়ার্সের জঙ্গল, এখানে তো বাঘ আছে, হাতি আছে, গন্ডার আছে, আর সেখানে একটা আরশোলা দেখে এত ভয় পেলে চলে? আচ্ছা ফতেমা, তোর ওই খিদিরপুরের বাপের বাড়িতে সেখানে আরশোলা ছিল না?
ছিল তো, ছিল। গরমের সময় ঘরের মধ্যে উড়ে উড়ে বেড়াতো। আমার ভাই বোনেরা আমাকে ভয় দেখাতো।
ভয় দেখা।
এই নাটকটা এই দিনের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, মানে এর থেকে ভালো দিন আর হতে পারে না এই এই নাটকের উদযাপন, এই নাটকের সেলিব্রেশনের জন্য। কেননা এটা মাতৃত্বের নাটক, এখানে মাদের কথা বলে, মাদের কোনো শ্রেণী হয় না, মাদের কোনো জাত ধর্ম, কোথাও গিয়ে লিঙ্গও হয় না। আমার মনে হয় একজন পুরুষও মা হয়ে উঠতে পারেন, একজন মহিলা তো পারেনি, ঈশ্বরের দান সেটা। আর যারা তৃতীয় লিঙ্গের তারাও মা হয়ে উঠতে পারে। মাতৃত্ব একটা আলাদা সংজ্ঞা, আলাদা একটা জিনিস, এটা একটা আত্মার ব্যাপার, এটা মনের ব্যাপার। আর আজকে মাতৃদিবসে এই নাটকটা করে, এই নাটকটা মঞ্চস্থ হবে, এটা একটা আমাদের জন্য ভীষণ আনন্দের। যারা আসছেন সব, আমি চাইবো যে সব মায়েরা দেখুক, তাদের ছেলে মেয়েদের নিয়ে আসুন, আপনারা দেখুন আমাদের এই নাটক, কিভাবে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা স্তরের মানুষ সমাজের, তারা মা হয়ে উঠছে কখন কখন, কিভাবে তাদের নিজেদের সমস্ত স্ট্রাগল নিয়ে, সমস্ত কিছু নিয়ে।
হ্যাঁ, ওকে ডাকো তো।
আয় ফজলা, আয় আয়, কোথায় গেছিলি?
এই জগন্নাথ, শোন শোন শোন। হ্যাঁ বলো, ওই পারমিট আনতে।
পেলি পেলি পানি পেলি?
হ্যাঁ দিল, কিন্তু এই পয়সা খেলো।
পয়সা তো খাবে, পয়সা তো খেতেই হবে।
ও জগন্নাথ, তুইও কি যাবি নাকি রে ভুটান? না মৌলভী সাহেব, এবছর থেকে সবজির দোকান দিয়েছি, যা পাচ্ছি তাতেই চলে যাচ্ছে। আর বুড়ো মাটাকে ফেলে এবছর আর যাবো না।
ভালো ছেলে।
তা মৌলভী সাহেব, আপনি এখনো বাইরে? বেলা চড়তে চললো, নামাজের সময় হয়ে এলো যে।
यशोमती मैया से बोले नंदलाला, राधा क्यों गोरी मैं क्यों।
আজকে মাতৃদিবস, কিন্তু মায়েদের জন্য নির্দিষ্ট কোনো দিন নেই। মা সবসময় মা, তার ওপরে কিচ্ছু নেই, কোনো কথা হয় না। একজন মায়ের কাছে তার সন্তান পৃথিবীর সব থেকে সব থেকে অমূল্য রত্ন। একজন মা হয়তো ভাষাতে প্রকাশ করতে পারবে না তার কাছে তার সন্তান কি। এই নাটকটি করতে গিয়ে আমি একজন মায়ের চরিত্রেই অভিনয় করি, ফতেমা যার নাম। তার সন্তানের পেট ভরছে না খাবার খেয়ে, বা খাবার নেই, অনেক রকম খারাপ অবস্থার মধ্যে দিয়ে যে মা যাচ্ছে, তারপরেও সে সব থেকে মানে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েও তারপর সে সমস্ত বাধা অতিক্রম করে এগিয়ে চলছে তার সন্তানের জন্য খাবার খুঁজতে। এটা বোধহয় একজন মাই বুঝতে পারবে।
বেটাকে সাত আটবার দুধ খাওয়াতাম, এখন তিন চারবারের বেশি দুধ খাওয়াতে পারছি না। বেটার পেট ভরছে না, কাঁদছে বেটা।
দুধ না আসুক তবে ওকে দুধ পিলাবি, নাহলে যে তোর বুকে দুধ আসবে না ফতেমা।
খাওয়াচ্ছি তো ভাবি, কিন্তু আসছে না।
দেখ, দেখ তোর।
এই আন্তর্জাতিক মাতৃদিবসে এই তিন মা তো বটেই, আমরা বিশ্ব মাতৃকাকে দেখতে চেয়েছি। আসলে মাতৃত্ব মানে যদি আমরা সবসময় ভেবে নিই যে এই দুর্গাপুজোয় মা মা বলা, রামপ্রসাদের গান চালিয়ে মা মা বলা, সেইটা আবার তার সঙ্গে আমাদের নচিকেতার বৃদ্ধাশ্রমের গান চালিয়ে মা মা বলা, বিভিন্ন রকমের মাতৃত্ব আমাদের সমাজে ছড়িয়ে রয়েছে। কোন মাকে আমরা দেখব? সুস্মিতা সেনও মা, সিঙ্গেল মাদার, ইন্দিরা গান্ধীও মা, যার সন্তান হারানোর পরেও তিনি তার রাজনীতি থেকে বিচ্যুত হননি। আমাদের এইসব মায়েদের গল্প নিয়েই আমরা আজকে অঞ্জলি দিয়েছি স্তন্যপায়ী নাটকে। যারা এসেছিলেন তাদের যদি ভালো লেগে থাকে বা মন্দ লেগে থাকে, সেটা যদি আমাদের এই ভিডিও দেখবার পর আপনারা জানান, এখানেও কমেন্ট করে জানাতে পারেন, বা আমাদের দমদম শব্দমুগ্ধের পেজে বা আমাদের যাদের সঙ্গে যোগাযোগ রয়েছে তাদের সঙ্গে, আমাদের খুব ভালো লাগবে।